three piece সবই পাবেন।
আল্লাহর রহমত যেন আপনাদের উপরে সব সময় যেন থাকে।
এটা হচ্ছে আর একটা ডিজাইন, ডিজাইনের শেষ না।
নতুনত্ব থ্রি পিস নিয়ে আমরা সবসময় কাজ করতে থাকি।
কালারফুল প্রিন্ট দেখতে পাচ্ছি, কাজ করা আছে এখানে।
জি কত সুন্দর, আপনি দেখলেই তো
থেকে পণ্যগুলা ক্রয় করেন না কেন, আপনারা ঠকবেন না।
কত সুন্দর প্রিন্ট করা, বুকে কাজ, সব পাকিস্তানি, এটা অরিজিনাল। এই যে দেখেন কত সুন্দর ওড়না।
ন্যায্য প্রফিট ইনশাল্লাহ মানুষকে এগিয়ে নেবে।
এটা এটা সামনে গাছ পিছনে গাছ, এই হ্যাঁ, এটা সাদা বাহার আমাদের।
দেখেন।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে। এটা বারো মাস চলে এখন আমাদের। হ্যাঁ এই যে দেখেন সামনেও কাজ পিছনেও কাজ, দেখেন এটা হচ্ছে এই যে দেখেন এটা সাথে এই যে দেখেন না সুতার কাজ করা আছে, যে সুতা সুতাতে থ্রি পিস আমাদের সব অনেক সুন্দর। এই যে দেখেন সব জেলাতে যায় আমাদের, রংপুর, দিনাজপুর, শরীয়তপুর। এই যে দেখেন এটা আর একটা ডিজাইন থাকবে, এটা সামনে পিছনে কাজ করা থাকবে, কালো ভিতরে অনেক সুন্দর করেছে। এই যে দেখেন পিওর সুতি একদম।
আচ্ছা,
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি যখন প্রস্তুতকারকের কাছে নতুন থ্রি পিসগুলো স্টক হয় তখন সাথে সাথে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আপডেটটা দিয়ে দিই। হ্যাঁ দর্শক, আপনারা মিরপুর এগারো বড় মসজিদের এই রাস্তা দিয়ে প্রবেশ করলে দেখতে পাবেন যে বিশাল বড় থ্রি পিসের শোরুম, যেখানে নতুন থ্রি পিসগুলো কারখানা থেকে স্টক করা হয়েছে এবং আপনাদেরকে এই গরমে এই সময়ে আপডেটটা দেওয়ার জন্যই আজকে চলে আসছে। হ্যাঁ দর্শক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি চাইলে এই আলী ভাইয়ের সাথে কথা বলে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। হ্যাঁ দর্শক, আমি সবসময় আপনাদের সাথে বিশ্বস্ত প্রতিষ্ঠানগুলোর ভিডিও শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, তারই ধারাবাহিকতায় আবার আপনাদেরকে নিয়ে এসেছিলাম ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ। হ্যাঁ দর্শক, মিরপুর এগারো রোড নাম্বার এগারো লাইন এক ব্লক সি দোকান নাম্বার একের এই ঠিকানা আসলে আপনারা এখানে অনেক থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাবেন, যেগুলো সারা বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীদের হোলসেলে সাপ্লাই দেওয়া হয়ে থাকে। এখানে সব নতুন নতুন থ্রি পিসগুলো স্টক হয়েছে বিদায় আপনাদেরকে এভাবে রেগুলার আপডেটটা দিচ্ছি। হ্যাঁ দর্শক, চলুন আর কথা না বাড়ি ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের পরবর্তী কালেকশন চলে আসছে আপনাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
এখন আস্তে আস্তে আরো সামনে আরো কিছু পাবেন আপনি। এখন তো স্যাম্পল কিছু দেখাবো আপনাকে।
আচ্ছা
এই যে দেখেন,
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে ভাই?
এই ফেমাস সিল্ক মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক। আমাদের ফেমাস সিল্ক মিরপুর আসতে হবে।
আচ্ছা ভাই, আপনাদের এই যে কালেকশন যেগুলো আসছে এগুলো কি এখন বর্তমানে খুব রানিং কালেকশন?
হ্যাঁ এখন এই যে নামছে, এখন আজকে নাম, কালকে রাইতে নামছে। আপনি এই যে দেখেন, তারপর কিছু স্যাম্পল দেখাচ্ছি, এটা সব এই যে দেখেন এটা ইন্ডিয়ান সেট। তারপর এভাবে সেট নিতে হবে আপনাকে। এই যে দেখেন এভাবে সেট থাকলে সেট নিতে হবে আপনাকে, ছয় পিস নিতে হবে। এটা ইন্ডিয়ান, এসব ইন্ডিয়ান সাথে একটা বই পাবেন। আর আমাদের দেশি প্রোডাক্ট আপনি সার্ভিস আলহামদুলিল্লাহ সবসময় পাবেন আপনি।
একটা দোকান সাজানো যে যে প্রোডাক্ট লাগে আমাদের ইনশাল্লাহ ফেমাস হলে সবই কিছু পাবেন, শুধু বাটিক ছাড়া।
কি দিয়ে শুরু করতেছেন আজকে আপনি?
এখন দেখাচ্ছি আপনাকে এটা বারিশ, এটা ইন্ডিয়ান বারিশ আমাদের। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে দেখেন, এটা কালার হবে মাত্র ছয়টা, বারোটা হবে না, মাত্র তিন পিস কালার হবে।
আচ্ছা,
এটা এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে হাতা, তারপর পাশাপাশি ওড়না দেখাচ্ছি আপনাকে, পাঁচ হাত নামাজি ওড়না, সিকোয়েন্স করা থাকবে।
আপনাদের ওনাগুলো কাটার কাটার করা থাকে পাশে।
হ্যাঁ, কাটওয়ার করা থাকবে, এই যে পাঁচ হাত নামাজি ওড়না হবে। আর আপনাকে বলছি এখনো কালকে রাইতে নামছে, এই দেখেন এখনো সিল এখনো খুলিনি আমরা। এটা হচ্ছে সব এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি আমাদের। এই যে এটা কালার হবে ছয়টা, সাথে এই যে দেখেন এই শিল্পে কাজ করা আছে, এটা এটা স্টেরা, পাশাপাশি এই যে এদিকে আছে আবার শিল্পে, এই যে দেখেন থ্রি থ্রি কোয়ার্টার বানাতে পারবেন, ফুল কাট। এটা ইন্ডিয়ান দিল্লি বুটিস, পাকিস্তানি অরিজিনালটা দিল্লি বুটিস আছে আমাদের।
আচ্ছা,
এই যে দেখেন পাঁচ হাত নামাজি অন্য হবে। এই যে দেখেন এটা কাটোয়ার করা, তারপরে এই যে দেখেন এদিকে লেস লাগানো থাকবে এভাবে।
এই ধরনের থ্রি পিস গুলো বেশ চাহিদা।
এটা চাহিদা এখন নামছে তো কালকে রাতে, চাহিদা এখন ইনশাল্লাহ হবে। এই যে দেখেন সব পাকিস্তানি, এটা অরিজিনাল অর্গানজার ভিতরে থাকবে এটা। এই যে দেখেন সব ডিজাইন আলাদা আলাদা থাকবে।
এখানে তো পুরো গলাতেই কাজ করা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরো ফুল অল ওভার। এই যে দেখেন আমি দূরের থেকে দেখাচ্ছি আপনাকে, ফুল অল ওভার কাজ করা থাকবে এভাবে আমাদের।
আচ্ছা
এটা শুধু সামনে কাজ করা থাকবে, এটা সেট হবে ছয়টা, এটা অর্গানজার ভিতরে থাকবে, পাশাপাশি অন্যও কাজ করা থাকবে। এই যে দেখেন ওনার স্যাম্পল ভিতরে অনেক সুন্দর। এই যে দেখেন মানে কোনো সিকোয়েন্সে কাজ নয়, কোনো মিনা মিনা সুতা কাজ করা আছে। এই যে দেখেন, তাহলে বেশি সিকোয়েন্সে দিলে আবার আপনি বলবেন এত সিকোয়েন্স।
আচ্ছা
এই যে দেখেন ভাইয়া অরিজিনাল ইন্ডিয়ান, এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান আমাদের, এটা সামনেও কাজ পিছনেও কাজ।
আচ্ছা,
এই যে দেখেন সিপ্রেটও কাজ, অনেক সুন্দর কাজ করা থাকবে। এই যে দেখেন, এবং যা দেখাবো আপনাকে সব নতুন প্রোডাক্ট আমাদের।
মানে ঈদের পরবর্তী কালেকশন গুলো,
জি জি, পাশাপাশি অন্য অনেক সুন্দর। এই যে দেখেন কাটোয়ার করা, সিকোয়েন্স করা থাকবে, এটা অনেক সুন্দর। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স, হ্যাঁ অন্য অল ওভার, পাশাপাশি অন্য সালোয়ারও কাজ করা অনেক সুন্দর।
আর পুরো ওনাতেই কাজ করা আছে।
এই যে দেখেন সুতা বডি ম্যাচিং করা আছে, সালোয়ার এটা কাজ করা থাকবে, এটা ফ্রি সাইজ। পাশ
তো আপনাদের থ্রি পিসে নাকি ভালো ব্যবসা করা যায়,
জি ভাই, ব্যবসা করলে আপনি আমাদের সরাসরি দোকানে আসতে হবে
রিপিট কাস্টমার বেশি থাকে আপনাদের। হ্যাঁ,
ইনশাআল্লাহ। আপনার দোয়াতে সবই আমরা পাই, নতুন পুরান সবই পাই। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা সামনে কাজ পিছনেও কাজ, এই এটা অল ওভার কাজ, এটা সব নতুন আছে আপনাদের ঈদের প্রোডাক্টে।
আচ্ছা,
ঈদ তো শেষ, এখন আরো সামনে বড় ঈদ আছে, কুরবানি ঈদ। এই যে দেখেন ভাইয়া এটা অনেক সফট, এটা পিওর জর্জেট। এই যে দেখেন, এই যে দেখেন, এত সফট, অনেক কাছাকাছি।
খুব কাল কালারফুল প্রিন্ট দেখতে পাচ্ছি, কাজ করা আছে এখানে।
জি
একটা জামার নিচের অংশে কাজ করা। হ্যাঁ,
জি, এই যে দেখেন এর পাশাপাশি অন্য কাজ অনেক সুন্দর, এটা কালারও অনেক সুন্দর সুন্দর, প্রিন্টও অনেক সুন্দর, প্রিন্ট করা, তারপর কাজ করা আছে সিকোয়েন্সে। পাশাপাশি ওই যে অন্য কাজ করা আছে দেখেন, অন্য দেখলে তো মন ভরে যাবে। এই যে দেখেন কত সুন্দর ওড়না, পাশে ওড়না কাজ করা আছে, ভাববেন ওড়না কাজ করা নেই।
আচ্ছা
এখন দেখাচ্ছি জর্জেটা, এখন কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে দেখাচ্ছি।
আচ্ছা, এই কটনের কালেকশন গুলো তো এই গরমে বেশ চলে। হ্যাঁ,
জি হ্যাঁ, এই যে দেখেন সামনেও কাজ, পিছনেও কাজ, স্টেলে পিছনেও কাজ দিয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা,
এটা জরি কাজ, সিকোয়েন্সের কাজ নেই। তারপর পাশাপাশি অন্য কাজ করা আছে, এই যে অন্য আরি কাজ করা থাকবে, কাটোয়ার করা থাকবে। এটা এটা যা পাবেন রং কস সব গ্যারান্টি থাকবে। আর এখনো বলছি আপনাকে রেট বলিনি, আমরা ধারণা দিই আমরা চারশো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত আছে।
এগুলো আপনার সারা বাংলাদেশে হোলসেলে দিয়ে থাকেন কুরিয়ারে? হ্যাঁ,
হ্যাঁ আলহামদুলিল্লাহ সব জেলাতে যায় আমাদের, রংপুর, দিনাজপুর, শরীয়তপুর, সিলেট, নোয়াখালী, ইনশাল্লাহ সবই জেলাতে যায়।
আচ্ছা, তো এগুলোর কালার ডিজাইন প্রত্যেকটা থ্রি পিসের কয়টা করে কালার থাকে, ডিজাইন থাকে ভাই?
পাশাপাশি এই যে দেখেন না, আমাদের ইন্ডিয়ান নিলে ছয় পিস নিতে হবে আপনাকে, সেট নিতে হবে একটা সেট। এই যে দেখেন, আর সেট হবে বেশি হবে না, বারোটা দশটা হবে না, মাত্র ছয় পিসে সেট হবে এইসব।
আচ্ছা
এটা ইন্ডিয়ান তো, আর আমাদের দেশি থাকলে চার পিস। এই যে দেখেন এটা আর একটা ডিজাইন, এটা সিকোয়েন্স করা আছে। এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা আছে।
আচ্ছা,
এই যে ভিতরে পার্ট দেখাচ্ছি আপনাকে, পাশাপাশি এই যে অন্য দেখাচ্ছি, পাঁচ হাত নামাজি অন্য হবে, এটাও সিকোয়েন্স করা, অনেক সফট ভাই দেখেন, এটা পিন অনেক সুন্দর করা। তারপর পাশাপাশি অন্য সালোয়ারও কাজ করা আছে। এই যে দেখেন আরেকটা দেখাচ্ছি আপনাকে, রনের ভিতরে বুকে কাজ করা থাকবে। এই যে দেখেন পিওর পিওর সুতি, পিওর সুতি এটা।
সুতির মধ্যে।
এই যে দেখেন এটা, হ্যাঁ এটার কালার হবে ছয়টা।
আচ্ছা, মিষ্টি কালার। আচ্ছা,
এটা পাশাপাশি অন্য, এই যে দেখেন
তো আপনারা দিচ্ছেন কত পিস ভাই সর্বনিম্ন? অনলাইনে দিচ্ছেন কত পিস?
আপনি চার পিস নিয়ে ব্যবসা শুরু শুরু করতে পারবেন। এখন যা দেখাচ্ছি ইন্ডিয়ান দিল্লি বুটিস সব দেখাচ্ছি।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য,
জি শুধু ইন্ডিয়ান দিল্লি বুটিস দেখাচ্ছি, এখন আমাদের নিজে বুটিস দেখাচ্ছি আপনাকে।
এটা আপনাদের নিজেদের কারখানায় তৈরি করা কালেকশন।
হ্যাঁ জি জি, এসব সবকিছু আমাদের তুলাতে সুরা করে সুতা, সুতাতে থ্রি piece আমাদের সবকিছু এভাবে কাজ করা থাকবে।
আচ্ছা
এটা মাত্র চার পিস সেট হবে, চার পিস সেট করে আপনি শুরু করতে পারবেন আমাদের। এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন এটা অন্যও কাজ করা আছে, এটা ইন্ডিয়ান আমাদের, এটা আমাদের নিজের কারখানার মাল তো। এই যে দেখেন এটা কাজ করা থাকবে, অন্য বডি কাজ করা থাকবে, এটা সামনে পিছনে কাজ করা থাকবে। এটা এখন বলে সব বলে সাদা বাহার।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে সিম্পলের মধ্যে কাজ করা এই থ্রি পিসটা।
জি এ
এটা তো একদম সুতির কালেকশন এগুলো। হ্যাঁ,
পিওর পিওর সুতি এটা আমাদের, আমাদের কারখানা।
নতুন আসছে ডিজাইনগুলো, একদম নতুন।
এই যে পাশে একদম সব নতুন ভাই, এই যে দেখছেন বড় ভাই দেখছেন, একটু পাঁচ হাত নামার জন্য, তারপর লাইস লাগানো থাকবে। এই যে দেখেন এভাবে লাগানো থাকবে, সব আলাদা আলাদা ডিজাইন থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন কালো ভিতরে অনেক সুন্দর করেছে। এই যে দেখেন ক্যামেরাতে তো বোঝা যাচ্ছে না, তারপর দেখাচ্ছি আপনাকে। এটা কাজ করা আছে, বুকে কাজ করা থাকবে, নিচে একটা পেনারে কাজ করা থাকবে, আর শুধু পিন করা থাকবে। যারা ব্যবসা করবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব নাম্বার দেওয়া থাকবে, একটা কল দিন।
আর আপনাদের প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কি একদম পাঁচ হাতের নিচে হবে না?
পাঁচ হাত নামাজি অন্য হবে। এই যে দেখেন সব পাঁচ হাত নামাজি হবে আর ম্যাচিং থাকবে।
আচ্ছা
এই যে দেখেন আমাদের দিল্লি বুটিস, আমাদের দেশি দিল্লি বুটিস।
ভাই, আপনাদের থ্রি পিসে ব্যবসা করে এ পর্যন্ত কেউ অভিযোগ করতে পারে নাই? হ্যাঁ,
না ইনশাল্লাহ করেন, আর সুযোগ দিইনি তো আমরা, আমরা সুযোগ দিইনি।
আচ্ছা
দেখেন কত সুন্দর, আপনি দেখলেই তো ক্যামেরাতে সরাসরি দেখলেই তো সব কিছু পছন্দ হবে।
আচ্ছা,
পাশাপাশি অন্য দেখাচ্ছি আপনাকে, এভাবে কাজ করা থাকবে, রং কস গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এভাবে কাজ করা থাকবে।
এটা এটা ম্যাচিং করা,
জি আলহামদুলিল্লাহ সবকিছু ম্যাচিং থাকবে। এটা এই যে সব আমাদের দেশি, আমাদের নিজে পুলিশ দেখাচ্ছি। এই যে দেখেন এটা স্যাম্পল, হ্যাঁ এটা সাদা বাহার আমাদের।
এগুলো নিজেরাই কারখানায় তৈরি করে থাকেন।
এই যে হাতেও কাজ করা থাকবে, অন্যও কাজ করা থাকবে, বডিও কাজ করা থাকবে।
আচ্ছা
এটা কালার হবে চারটা, এই যে অন্য কাজ করা থাকবে। এই যে দেখেন এর নাম হচ্ছে সাদা বাহার, কালার হবে চারটা। এই যে দেখেন
আচ্ছা,
পাশাপাশি সব বুটিস দেখাচ্ছি এখন আমাদের। এই যে এটাও নতুন, এটা এই যে দেখেন এটা বুকে কাজ করা থাকবে, মেশিন একটা সেট করেছে। পাশাপাশি ওড়নাতে কোনো কাজ হবে না, প্রিন্টের উপরে থাকবে এটা। এই যে দেখেন
সুতির মধ্যে
সুতির মধ্যে এখন চলে গেছে পেনে বেরো, এটা জমজম বলে যাকে এখন জমজম পিকেল ভালো চলে।
জমজমটা খুব ভালোই চলতেছে বাজারে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ এখন এটা বারো মাস চলে
কাপড়টা সুতির খুবই মানে সফট টাইপের কাপড় এগুলো।
সব, হ্যাঁ আর এটা বারো মাস চলে এখন আমাদের।
হ্যাঁ,
এই যে দেখেন পাশেও কাজ সেম পাবেন, পাঁচ হাত নামাজি অন্য পাবেন, অন্য ম্যাচিং করা থাকবে এভাবে। এই যে দেখেন অনেক সুন্দর, সব ডিজাইন সব নতুন দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা
পাশাপাশি আরেকটা নতুন ডিজাইন, এই যে দেখেন এটা সব নতুন ডিজাইন। এই যে কারোর সাথে কাউকে মিলবে না। এই যে দেখেন কত সুন্দর পিন করা, বুকে কাজ করা থাকবে, বুকে কাজ করা থাকবে না, শুধু পিন করা থাকবে।
আচ্ছা
পাশাপাশি অন্য ম্যাচিং, এই যে দেখেন, এই যে দেখেন অন্য দেখছেন।
আচ্ছা
আমার পিছনে তো অনেক জায়গা, তারপরে ওড়না টানলে অনেক পাঁচ হাত নামাজি অন্য হয়। সরাসরি আসলে আমার বলে মিরপুর এগারো, সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, মিরপুর এগারো। এসে আপনাকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, একটা ফোন দিলে আপনার যোগাযোগ রিসিভ করে নেব আপনাকে, না পারলে আমি ঠিকানা দিয়ে দিব।
আচ্ছা,
এই যে দেখেন এই মেচিন, সব মেচিন থাকবে, অনেক সুন্দর অন্য। এই যে দেখেন এখন স্যাম্পল দেখাচ্ছি, আপনি দোকানে আসলে অনেক ডিজাইন, অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন। দেখেন আমাদের অনেক বড় শাখা, এক দোকানে আপনি অনেক কিছু পাবেন, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সবই পাবেন।
বিয়ে বিয়ের বাজারও করতে পারবেন আলহামদুলিল্লাহ, আপনি দুয়াতে সবই কিছু পাবেন। এটা হচ্ছে সব সব নতুন ডিজাইন দেখাচ্ছি এক একটা।
শুধুমাত্র ব্যবসায়ীরা এখান থেকে নিতে পারবে কালেকশন গুলো, কোনো খুচরা এলাও না।
হ্যাঁ, শুধু ব্যবসা, কোনো খুচরা হবে না। এই যে দেখেন ওড়না দেখেন ভাই, ওড়না দেখছেন বডি ম্যাচিং করা, ওড়না দেখলে মন ভরে যায়।
আচ্ছা
ওড়না কিনলে একটা চাদর কিনতে হবে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটা এটা পিকে লোন জমজম বলে যাকে, যে ওইটা অরিজিনাল পাকিস্তানি পিওর সুতি একদম, হাতে ধরলে আপনি বুঝতে পারবেন এটা পিওর না কটন।
আচ্ছা।
এই যে দেখেন এটা কটন হবে না আমার।
এবং এই কালেকশন গুলো গরম মাঝে গরমের মধ্যে খুব ভালো চলে, কারণ যেহেতু এগুলো একবারে সুতির কালেকশন।
হ্যাঁ, এটা তো বারো মাস, এটা বাসাও পিন্দা আপনি কোনো কাজ কোনো বেড়াইতে পারবেন, এটা বারো মাস চলে।
আচ্ছা
এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনের শেষ নাই।
আচ্ছা।
এই যে পাশে আরেক, এই পিছনে দেখাচ্ছি পাঁচ হাত নামার জন্য হবে। এই যে দেখেন, এই যে দেখেন
তবে আপনাকে অনেক ধন্যবাদ বর্তমান আপডেটটা দেওয়ার জন্য।
আপডেট, এই আরো আছে আপডেট, ঠিক আছে।
আর
এই যে দেখেন এভাবে বই থাকবে আমাদের বই, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান মাল, এটা এইভাবে ইন্ডিয়ান বই নিতে হবে, ঠিক আছে।
অনেক ধন্যবাদ ভাই আজকে আপনাদেরকে এই নতুন কালেকশনগুলো দেখানোর জন্য ভিউয়ার্সদের। ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।